হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। একটা বৃষ্টিঘন দিনে তোমাদের কাছে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। পুরো ছাদ ভিজে গেছে, আর গাছগুলো দেখো নিজেদের মধ্যে যেন নতুন প্রাণের সঞ্চয় করছে।
বৃষ্টির দিনটা বেশ ভালো লাগছে, রাস্তা পুরো ভিজে গেছে। আজকে ভাবছি যে যদি বিকেলবেলা এরকম জোরে বৃষ্টি হয়, এখন একটু কমেছে তা পিটপিট হচ্ছে, যদি জোরে বৃষ্টি হয় তাহলে দোকান খুলবো না, ঘরে বসে থাকবো। আবার ওই খোলার সময়টা না ঘরে বসে থাকতেও একদম ভালো লাগে না। আর ওদিকে বাবারও স্নান হয়ে গেছে। এই সময়টা আমি আসি যে বাবা স্নান করছে কিনা, জানো এবার এই কথা তার বারবার বলার নেই যে বুঝতে পারে না অনেক সময়, তবে বেশিরভাগ সময় করে নেয়, তাও একবার করে বলে দিই। আর আজকে আমি মাথাটাকে শ্যাম্পু দিয়েছি, দেখলে বুঝতেই পারছো, তবে মাথাটা এখনো আঁচ যায়নি। শ্যাম্পু দিতে হয় এই কারণেই, নাহলে না দোকানে এত ধুলো। দেখো চুলগুলো না, যখন ন্যাড়া হয়ে গেছিলাম আগের ভিডিওগুলোতে দেখবে, তখন চুলটা সবে আমার উঠছে, তখন না পুরো মাথাটায় তো কোকড়ানো কোকড়ানো উঠছিল, এখন চুলটা বেড়ে না ঠিক এরকম টাইপের হয়েছে আমার চুলটা, দেখো এই যে এই টাইপের। অনেকে আবার সবাই আমাকে বলে কি আমি কি পার্লারে গেছিলাম। বসবে বসবে,
হুম হুম।
বাবা এসে গেছে জামা কাপড় মেলতে। আমি গামছাটা সরিয়ে দিই, ওই দিকটা দাও। মেলাটা আমি দেখাচ্ছি। ক্লিপ পেয়েছো?
হুম।
ক্লিপ দেওয়ার দরকার নেই। মাথা আনবে তো? তাহলে এরম আন্দাজে পাওনি না? দাঁড়াও দেখছি এখানে আছে কিনা। এ না না, এইদিকে আছে ক্লিপ, এটা খুঁজে পাচ্ছে না, আমি এদিকে সরিয়ে দিয়েছি তো। না দুটো আছে দেখো, এই যে। তাহলে এরকম মানুষজনের সাথে বাস করে কত অভিজ্ঞতা অর্জন করা যায়। মনে হয় না একটা সময় অসহায়তা মানুষকে কতটা গ্রাস করে বসে।
কারোরই চিরদিন সময় যায় না, চিরকাল কি মানুষ একই রকম থাকে? অবশ্যই না। আমি এখন যেরকম আছি, আগে কি এরকম ছিলাম? নয়। আগে কি আমার শরীরে এত বড় রোগ বাসা বেঁধেছিল? না। তাহলে সব কিছুকে মানিয়ে নিতে হবে, যেটা আমরা প্রত্যেকে নিচ্ছি কোনো না কোনোভাবে। ভগবান সবার মধ্যে মানিয়ে নেওয়ার ক্ষমতা দিয়েছে, তাহলে তো পৃথিবীটা চলতোই না। আমি যদি ভেঙে পড়তাম সেই সময়টা, তাহলে তো আর আমি থাকতামই না। বাবা যদি ভেঙে পড়তো, তাহলে তো বাবা শেষ হয়ে যেত। আসলে জীবন তো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, যতক্ষণ না সময় হচ্ছে কেউ আমরা পৃথিবী ছেড়ে যেতে পারবো না। কিন্তু সেই সময়টা মধ্যে যদি কঠিন কিছু আমাদের সামনে এসে পড়ে, সেটাকে তো সরিয়ে ফেলতে হবে, নাহলে তো আমি বাঁচতে পারবো না। বাঁচতে পারবো না বলাটাও ভুল, বাঁচতে তো আমার হবে আমার সময় না আসা পর্যন্ত, আমাকে তো বাঁচতেই হবে। মানে কি, তখন মরে বাঁচা হয়ে যাবে। কিন্তু বাঁচবো যখন, মরে কেন বাঁচবো, বাঁচার মতো বাঁচবো। এই মেন্টালিটি নিয়ে আমাদেরকে বাঁচতে হবে। দেখো এই লুঙ্গি গামছা শুকুতে দিয়েছে, তাহলে করতে করতে একটা অনুভবের ব্যাপার এগুলো। প্রত্যেকটা ইন্দ্রিয় কিন্তু আমাদের সমানভাবে কাজ করে। একটা বিকল হয়ে গেলে না আর একটা আরো সতেজ হয়ে ওঠে, সেটা ক্ষমতা আর একটু বেড়ে ওঠে। ও হয়তো আমি ওদিকে চলে যাই একটু। এবার দেখো চিরুনি নিয়ে বসেছে, মাথা আছে। তাহলে এগুলোকে এইভাবে আমি দেখানো এই কারণে, আমি আমার রোগ ভোগ নিয়ে, শরীর খারাপ নিয়ে, দেখো অন্ধকার অন্ধকার তো আছে, শরীর খারাপ নিয়ে যেরকম বেঁচে আছি, আমি আমার বাবাকে দেখি এরকম অনেক অসহায় মানুষ আমি দেখি যে সে হাঁটতে পারছে না, কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে সে যাচ্ছে দোকান করতে, বাজার করতে। যেহেতু অনেকটা সময় আমি বাইরে বসে থাকি, এগুলোকে আমি উপলব্ধি করি। আর ভগবান তো আমার হাত পাটা ঠিক রেখেছে। কিন্তু বাবা যেমন প্রত্যেকটা কাজ কিন্তু নিজে নিজেই করে। ছোট ছোট মাছের কাঁটা, যদিও ছোট মাছটা কমই দিই, কিন্তু এমন অনেক মাছ আছে যেগুলোতে কাঁটা একটু থাকে, যেমন চারা মাছ, বাটা মাছ, সেগুলো কিন্তু বাবা খুব ভালোভাবে বেছে খায়। তা যাক সেসব কথা। তা আজকে মেঘলা দিনটা মন্দ লাগছে না। মেঘলা দিনও কিন্তু মানুষের মনে খুশির আমেজ আনে। আসলে প্রত্যেকটা দুঃখের পেছনে কোনো না কোনো সুখ লুকিয়ে আছে।
সবসময় আমি আমাকে দিয়েই বলতে চাইছি, কারণ আমার অভিজ্ঞতা আমাকে দিয়ে আমি যতটা বুঝেছি অন্য কেউ তো আর বুঝবে না। একটা সময় যখন কালো মেঘ যেন আমার জীবনটাকে গ্রাস করে বসেছিল, সেই সময়টাতে হয়তো খুব কষ্টদায়ক দিন গেছে, খুব যন্ত্রণাদায়ক দিন গেছে, খুব চিন্তার দিন গেছে, কিন্তু সেই সময়টাতে যখন আমি পেরিয়ে এখনকার সময় এসেছি, যখন চুলগুলো চলে গেছে, আবার নতুন করে চুলগুলো গজিয়েছে, আবার এখন যেমন চুলগুলো এই অবস্থায় এসেছে, যখন বলে তোর চুলগুলো খুব ভালো, তখন মনে হয় নতুন কিছু আমি পেয়েছি। তাহলে সব কিছু হারানোর মধ্যেই নতুন কিছু একটা পাওয়ার কিছু একটা থাকে, ভগবান সেইভাবেই দেয়, কেড়েও যেমন নেয় সেরকম আবার ফিরিয়েও দেয়। একই জীবনে আমি ছোটবেলায় তো সবাই ন্যাড়া হয়, তখন তো অত মানে ভাবি না যে ন্যাড়া হলে কেমন লাগবে না লাগবে, অত ভাবনা চিন্তার মধ্যে তো থাকি না। দেখো পা ছড়িয়ে বসে তোমাদের সাথে গল্প করতে লেগেছি, এখনো কিন্তু রান্না হয়নি নিচে। তা যাই হোক, যখন বড় হয়ে যাওয়ার পর নিশ্চয়ই কেউ ন্যাড়া হয় না। আমার স্ট্রেট চুল ছিল। আমি যদি কোনো সময় আমার এই পোস্টে আমি এক একটা করে আমি ছবি হয়তো শেয়ার করব কোনো সময়, তখন আমার চুল অনেক লম্বা ছিল, স্ট্রেট ছিল। এটা নিয়ে আমার অনেক পুরোনো ভিডিওতে হয়তো আমি বলেছি, মাঝখানে তো ভিডিও ছাড়া বন্ধই করে দিয়েছিলাম, শরীর ভালো যাচ্ছিল না, কাজের চাপ ছিল, দোকানটাও তো বললাম যে একটা কিছু কেড়ে নিয়ে নতুনভাবে আবার সৃষ্টির দিকে সৃষ্টিকর্তা আমাদের এগিয়ে দেন। দেখো আমি কিন্তু রোগ জ্বালায় জর্জরিত হওয়ার পর রোগ নিয়েই কিন্তু দোকানটা খুলেছি, তার আগে কিন্তু খুলিনি যখন সুস্থ ছিলাম। তাহলে আগের থেকে আমার এখনকার মধ্যে পার্থক্য, মানে দুটো কোনটা ভালো আর কোনটা খারাপ বলবো। যে রোগ নিয়ে আছি বলেই যে আমার সাথে সবসময় খারাপ হচ্ছে তা কিন্তু নয়, ভালো রোগ সুস্থ শরীরেও তার সাথে অনেক কিছু খারাপ হতে পারে। শুধু শরীরের মধ্যে দিয়ে কিছু সব কিছু খারাপ হয় তা তো নয়, মানসিক দিক দিয়েও তো খারাপ হতে পারে। তাই যাই হোক, ওই তখন লম্বা চুল ছিল, তারপরে তো ন্যাড়া হয়ে গেলাম, নিজের ন্যাড়া রূপটাকেও দেখলাম, তারপরে বয়স কাটও চুল হলো। তা যখন একটা সময় যখন একান্নবর্তী পরিবারে দাদুর কন্ট্রোলের মধ্যে নিজেরা থাকতাম, ভয়ে ভয়ে থাকতাম, কোনো কিছু সেইভাবে সাজগোজও করতে পারতাম না। কিন্তু আমার খুব ওই তখন মাধুরী দীক্ষিত, শিল্পা শেঠি, এদের চুলগুলোকে দেখে না আমার খুব ইচ্ছা করতো ওরম চুল কাটতে, কিন্তু কাটতে পারতাম না। ভগবান বললো দাঁড়া, তোর আশা আমি পূরণ করবো, কিন্তু এইভাবে যে রোগ ভোগ দিয়ে পূরণ করবে তার কি করে জানবো বলো।
একটা বয়স্কার চুলটাও দেখলাম, আমাকে বয়স্কার চুলে কেমন লাগে। এখন দেখো, এখন এটা স্টেপ কাটের মতনই হয়ে গেছে, তাহলে এটা দিয়েও দেখছি। আবার যদি এটা লম্বা হয়ে যায়, সেটা তো একবার অনুভব করেছি এই জীবনে, সেটা দিয়েও দেখি। তো যাক, অনেক গল্প করলাম আজকে তোমাদের সাথে। আর এই আগের দিনের ভিডিওটা নিয়ে সেই মনের মধ্যে খালি খটকা লাগছে, কি করে ভিডিওটা মাঝখানে ওইভাবে বন্ধ হয়ে গেল। যাই হোক, আবার বলছি, তোমরা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিও। আর বলছি, এখনই পয়সা ব্যয় করে একটা দামি মোবাইল হয়তো আমি কিনতে পারি, কিন্তু কিনবো না, কারণ একটা টাকা আমাকে সবসময় রেডি রাখতে হয়। এইরকম শরীর কখন কীরকম হয়, কিভাবে খরচা হয় তা তো বলা যায় না। হয়তো সেই জন্যই আমাকে অনেকে ভাববে যে খুব মানে টিপে চলে সংসার বা খুব কিপটে, এরকম হয়তো ভাবতে পারে। কিন্তু এইটুকু কিপটেপনা না করলে আমি নিজেকে ঠিক রাখতে পারবো না, আর নিজে না ঠিক থাকলে কিছুই তো করতে পারবো না। সুতরাং আগে নিজেকে ভালোবাসি, তারপর অন্য সব কিছু। তাই তোমাদেরকেও বলছি, আগে নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, নিজেকে একটু হলেও সময় দাও, তারপর সবার জন্য চিন্তা করো। কারণ তুমি ঠিক থাকলে তোমার চারিদিক ঘিরে যে পৃথিবীটা গড়ে উঠেছে সেটাও ঠিক থাকবে। তাই দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, সবাই ভালো।